জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আদিবিদ্যা, আদিবিদ্যা থেকে শিবকথা। মন্ত্রের অর্থ, মন্ত্র চৈতন্য ও যোনি মুদ্রা না জেনে জপ করলে শত কোটি জপেও তা সিদ্ধ হয় না বা তাতে কোনো ফল পাওয়া যায় না। লুপ্ত বীজ মন্ত্র অর্থাৎ চৈতন্যহীন মন্ত্র কখনো ফলপ্রদ হয় না, কারণ তা শুধু বর্ণমাত্র। ভালো করে পড়ুন, বারবার পড়ুন, অর্থ অবশ্যই বুঝতে পেরে যাবেন। আর নিজেকে সুদৃঢ় করুন, এর অর্থ বুঝুন আর নিজেকে সুদৃঢ় করুন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর এই জগৎ সংসারে, এই জগৎ সংসারে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি, যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।